Good morning বন্ধুরা, T&B ব্লগসে সবাইকে স্বাগতম। তো আজকে হলো চতুর্থীর কাজ, আজকে হলো আমাদের বাড়িতে শেষ কাজ। তো তার জন্য কালকে তো সব ঝুলঝাড়া টাড়া হয়ে গেছে, আজকে শুধু বাকি আমার ওই ঘরটা, যে ঘরটা আমি আর মা নিচে শুতো ওই ঘরটা আজকে ঝুলঝাড়া। আর তোমার এইদিকে কি বলে এগুলোকে, বিছনা চাদর টাদর পাতা, এই পর্দা টর্দাগুলো ইয়ে করলাম, পর্দা টর্দাগুলো টানালাম, যে মা বসে রয়েছে। আর মামা কেবল এসে মাকে এই যে যে কাজে যে জামা কাপড় পরবে সেগুলো দিয়ে গেল। এই যে এই শাড়ি আমি কিনবো, কিন্তু এগুলো তো ইয়ে না, সুতি না। হ্যাঁ কথা বলছো না কেন?
পরো।
সুতি না,
যামিনী শাড়ি সুতি।
দেখ এগুলো সুতি।
পিওর সুতি। হ্যাঁ হ্যাঁ, পিওর
আমিও এই শাড়ি কিনবো সবার জন্য।
ভালো হয় কালার।
এই যে ঠিক আছে, এই যে শাড়ি, এই শাড়িটা পরে মা বসবে কাজে। আর এই যে সায়া, সায়া ব্লাউজ, এই জিনিসগুলো দিয়ে গেল। আর মামা মনে হয় আমাদের জন্য টাকা দিয়ে গেল, আমার কিছু, নীলের কিছু, দেবাঙ্কিতার কিছু। তো চলো আর কি কি কাজ আছে দেখি। আজকে খুব গরম, দেখবা যখন কাজ করতে বসবে না ঘিরে মিরে দেবে, যতই ফ্যান দিক তোমার ওখানে তো ইয়ে থাকবে, ফ্যান দিয়েই বা কতটুকু, বিশাল গরম হবে আজকে, বাবারে বাবা।
ফ্যান ঘেরা এইটুকু ঘেরা।
এখন আমি যাব আদার্স যে বাজারগুলো আছে সেগুলো করতে, মিষ্টির দোকান, মুদিখানা এগুলো। আর ঘরের তো বাড়ির তো সব ওই যে মুছামুছি এগুলো, এই যে মুছামুছি হয়ে গেছে। এখন এটা একটু ইয়ে উঠোনটা জল দিয়ে ধুলেই হয়ে যাবে। আর এইদিকে সব কমপ্লিট। আর এরও ঝুলঝাড়া টাড়া সব কম, ঘরেরও ঝুলঝাড়া কমপ্লিট। এ ঘরে শুধু বিছানা চাদর পাততে হবে এখন। এই যে পর্দা টর্দা সব খুলে নিয়েছে, বিছানা চাদরটা পাতলে হয়ে যাবে। উফ, এই দেখো কাপড়ের ঢিপি, দেখো জামা কাপড়ের সব ধুতে হবে। চলো, আর এই যে বাইরে চলো তাহলে ওই টোটো ফোন করা হয়েছে, আসুক। ওই কালকে যে মামার সঙ্গে, যে মামা টোটোতে গেছিলাম ওনার সাথেই যাব, তারপরে দেখি।
তো মিষ্টি দোকানে চলে এসেছি। মিষ্টি দোকানে কালকে তো বলেছিলাম যে অর্ডার দিয়ে গেছি, এখান থেকে মিষ্টি নেব তোমার 100 পিস, আর 500 পনির, আর 1 কিলো দই, আর একটা ছোট দই ওই ইয়ের জন্য নেব।
আমরা তো অনেকবার আসি, এখানেই তো আসি। চলো,
না, এখন তো তোমার বিয়ে হয়েছে, বিয়ের আগে ওখান থেকে।
হ্যাঁ, তো এই দেখো সব বাজার কমপ্লিট হয়ে গেছে। যে বাজারগুলো করার ছিল, মুদিখানার বাজার, মিষ্টি, তারপরে তোমার আর যাবতীয় যা ছিল সব কমপ্লিট।
এখানে সব গাছেই আম ধরা।
এখন তোমাদের সব গোছগাছ করা হচ্ছে, বুঝলে তো, মানে কাজের জন্য যেসব জিনিসপত্র লাগবে সেই গোছগাছগুলো করা হচ্ছে। এই যে মা স্নান টান করে রেডি, আবার মাকে কাজ করে স্নান করতে হবে।
এই যে সব বাজার সবকিছু। এই দেখো, এই ড্রাগন ফলটা তোমাদের গাছে আছে, কি সুন্দর। আর এই যে সব বাজার, চলো দশকর্মার বাজার টাজার নিয়ে যাই। এই যে মিষ্টি
মানে তুমি যতই দেখে শুনে বাজার করো না, কোথাও না কোথাও গিয়ে খামতি থেকেই যায়, জানো তো। মানে উনি এখন বলছে যে ব্রাহ্মণ মশাই যে এটা নেই ওটা নেই, কিছু কিছু জিনিস ওনার হাতের লেখা আমি বুঝতে পারছিলাম না। এই তারপরে সে অনেক নারকেল খোঁজা হচ্ছে এখন, অনেক কষ্টে নারকেলটাকে খুঁজে একটা যেখান থেকে হোক নিয়ে আসা হয়। নারকেল বাড়িতেই ছিল কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো এখন আমি ওইদিকে মাটির জন্য, ওই ঘট পাতার জন্য মাটি লাগবে, সেই মাটিটাকেই আমি ওখান থেকে খুঁড়ে এনে জল দিয়ে মাখিয়ে এখানে রাখলাম। ঘরটা পাতা হবে, ঘটের উপরে তারপরে আম পাতা আর নারকেল এসব দেওয়া হবে কাজের জন্য। এই যে ব্রাহ্মণ মশাইকে দেখছো, এই ব্রাহ্মণ মশাই কিন্তু মামার বাড়ির কাজও করবে। তো এই হলো ব্যাপার। দেবাঙ্কিতাকে ওই তেজপাতাটা ওইখানে চলে গেছিলো, মানে ওই বাজারের সঙ্গে সেই তেজপাতাটা দেওয়া হলো। এখানে তো সব কাঁচা সবজি, মানে দাদু কী কী খেত সেই জিনিসপত্র সব, মানে খেত মানে কি তরকারি রান্নার জিনিসপত্রও দিতে হয়, এটাই আস্তে আস্তে সব সাজিয়ে এখানে রাখছে।
কোথায়? হ্যাঁ, আমি তো আগা গোড়া না, 40 পিস, 40 পিস কাটতে যাবে। আমি লিখে দেবো সব তো, অসুবিধা নেই। আমাদের এখানে সমস্যাই এই ছড়া বলতে এই ছড়া দিয়ে দিয়ে মাল ছোট মুসি ছড়া লাগে। এই তো
সরাতে পারে না।
এদিক দে, এদিক দে।
বড় ফ্যানটা বন্ধ কর আর টেবিল ফ্যান নিয়ে আয়, ছোট টেবিল ফ্যান।
ওরে গরম রে বাবা।
দাদা দৌড়ো দৌড়ো শিগগিরই,
হাট বেরো।
এটা বন্ধ করে যা। টেবিল ফ্যান কনে রান্নাঘরে আছে দেখ, ওটা ওইখান থেকে বন্ধ কর।
হুম,
তোমার লাগবে না,
ধরবো
পুরো জল হয়েছে, আমার স্নান করতে হবে। তুমি স্নান করেছো?
না,
এখান থেকে ইয়ে করবো, ভেতরে যাবো না, ভয় লাগে। চলো
চলে গেল।
দিদা এখানে কাজে বসে বসে ওইগুলো টুকটুক করে নিবা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তুমি বেশি লম্বা হও না।
ফুলার মধ্যে অনেকগুলো ফুল নেই,
এ তো সেই কায়দায় ই করা।
আর এই সাদা ফুল মিশ্রিত করলে, সাদা ফুল মিশ্রিত করলে
সে জল কি করলি? এই বাঁকাটি নাই।
ফুল নেই তো ফুল হাতে ফুল ধর।
কি?
নম।
এই দেখো সবাই এখানে কাজ শুরু হয়ে গেছে। তো মা কাজ করছে ওখানে বসে। প্রচণ্ড গরম ছিল আজকে, কি আর বলবো, মানে বলার মতো না। তো এখানে যারা দেখছো পেছনে মহিলারা, তারা কে বলতো? ওইটা যে পড়ছে না ভাগবত পাঠ যে করছে, সে হলো আমার দিদির শাশুড়ি। হ্যাঁ, দিদির শাশুড়িকেই বলা হয়েছিল। উনি ওনাদের একটা মহিলাদের দল আছে, আর প্রায় 12 জন 15 জনের দল। এখানে আজকে এসেছিলো 18 জন। তো উনরা এসে উনরাই কীর্তন করছিল। ও এই কাজের সময় পাশে কীর্তন করতে হয়, তারপরে ভাগবত পাঠ হলো সুন্দর। তো যাই হোক, সুন্দরভাবে কাজটা করে গেছে, আর এনরা খুব ভালো পাঠ করে। তো এই হলো ব্যাপার, কাজটা ভালোভাবে খুব সুন্দরভাবে হয়েছে। ওইদিকে মাসিও কাজ করছিল আজকে। মাসি তো বারবার নেমন্তন্ন করেছে, ডাকছিল, কি করব বলো, যেতে পারিনি। যাই হোক, মানে কি করে যাব, আমাদের সেই বিকেল অবধি চলেছে, যেতে হলে অনেকটা দেরি, আবার দিদি চলে যাবে, আমি একা গিয়ে একা কী করে আসবো, এদিকে মা একা। তো যাই হোক, আর আজকে মামাবাড়িতেও যাওয়া হলো না, কালকে যাবো একেবারে। কালকে তোমাদের ভিডিও করে এনে দেখাবো মামাবাড়ির কেমন কি হচ্ছে। আর মামাবাড়িতে গেলে ভিডিও করি না, কারণ যাই হোক ওদের বাড়ি দিদা রয়েছে তো। আর এখানে দেখো সব রান্নাবান্না হচ্ছে, সরঞ্জাম হচ্ছে। এই যে মানে কিছুক্ষণ কাজ করার পরে অনুমতি দিল যে তোমরা এখন ঘরে আগুন জ্বালাতে পারবে, সকাল থেকে ঘরে আগুন জ্বালেনি, তো ঘরে আগুন জ্বালাতে পারবে। তো এখন এই রান্নাবান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে সরি। আর যারা ওই লোকগুলো এসছে, আর কিছু বাল্য ভোজন হবে এই আশেপাশে প্রতিবেশী কিছু, আর সুলতা দি এরা, আর কেউ না।
ডাল কি ধুয়ে ভাজিয়ে দিতে হবে তো, ডাল ভাজিয়ে তারপরে দিতে হবে।
হ্যাঁ, তারপরে সিটি মারো, না হলে ইয়ে হবে, গলবে না, না গন্ধ লাগে না।
ডাল মুগের ডাল ধুয়েই দিতে হয়, ভাজিয়ে দিতে হয়।
যদি লোকে ধোয়ও তাও ভাজেই ধোয়, আর যদি না ধোয় তাহলে ভাজেই দিয়ে দিতে হয়, যেটা ভালো বোঝো।
এই আমার আবার একটু ভিডিও করে দেখা দে। দাঁড়া দাঁড়া।
আমি ওনারা সবসময় জিজ্ঞেস করে থুইছি যে ঠিকভাবে লিস্ট করো, বলো কি করবা কি না করবা।
পনির কম হয়ে যাবে।
হা কৃষ্ণ করুণা সিংহ দীনবন্ধু জগ। এই বেচারিকে একটু প্রণাম করো, প্রণাম করে উঠে পড়ো। এমনি উঠে প্রণাম করো, অসুবিধা নেই। তোমার গুরুজন যারা আছে প্রণাম করো, তোমার পিতৃদেবের কাজ কমপ্লিট হলো, প্রণামটা করো। জি ভাই, এইবার কি পাঠ করা হবে? সারাদিন তো নাকি? সারাদিন যদি না হয় তাহলে কিন্তু আমি ছুটি দিতে পারি আপনাকে, বুঝতে পেরেছেন তো? নিয়ম হচ্ছে কোনটা কোনটা? নিয়ম হচ্ছে শ্রাদ্ধ গৃহের বাস হবে, যত সময় শ্রাদ্ধ ক্রিয়া কাজ হইবে, ভাগবত হোক আর গীতা হোক, তত সময় কমপ্লিট।
দাঁড়াও দাঁড়াও,
যেই স্বর্ণ আর রূপ দান হবে, ভাগবত আর গীতা যাই হোক না কেন সমাপ্ত হয়ে যাবে, আর হবে না। তারপরে দেখি বোঝা গেছে। তারপরে কৃষ্ণ নামে করা হলো, সেজন্য পদ অধ্যায় মানে 4 অধ্যায় পিতৃদেব হোক আর মাতৃদেব হোক তার ক্রিয়া কাজ করা হয়, বোঝা গেছে? যখনই দুইজনা ওই পাশে একজনা ভাগবত হোক আর গীতা পাঠ হোক করছেন, যে ভদ্রলোক করুন করছে, জিজ্ঞাসা করবে কয় অধ্যায় করবো ঠাকুরমশাই বলুন। তখন যে যে কাজের যে যে সিস্টেম সেই সেই সিস্টেম শুনে না, কোনো ব্যাপার না, ওসব কোনো ব্যাপার না। ওই তার তো এই যে মালসাটা ছুটি দিচ্ছি না।
একবারে ডুব দিয়ে আসতে হবে নাকি জিনিসপত্র?
হ্যাঁ, ঢুক দিতে হবে একটা, কথা বলবি না।
তো ডুব দেওয়ার মতো কনে যাবে উনি মৌসুমি? ওই অনুপমদের ওই জায়গা, ওই জায়গা ভাই ডুব, মাথায় কোনো মতো একটু জল নিয়ে আসো, তাই না? দেখো ধরে যেও মা, নিচে নামে না, মাথায় জল দিয়ে চলে আসো। মৌসুমি ধরো, হাত ধরো, হাত ধরো, মৌসুমীর হাত ধরে নামো। কাদা কাদা এমন ইচ্ছা।
তো সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গেল। ব্রাহ্মণের কাজ, এনরা যারা এসছিল মানে পাঠ করতে, কীর্তন করতে, এখন তাদের কিছুই মানে সেবার ব্যবস্থা করা হয়েছে। বেশি কিছু না, আমাদের বাড়িতে আজকে নিরামিষই হয়েছে, ভাত, ডাল, একটা তো সবজি আর পায়েস, মিষ্টি, আর ডালের সঙ্গে চিপস টাইপের ছিল। এই একদম সিম্পল নর্মাল, কারণ ওই দুপুরবেলা ব্রাহ্মণ অনুমতি দেবে, তারপরে রান্না করতে পারবো। তার মধ্যে দিয়ে মানে তাড়াহুড়ো করে করতে হবে। আর এই যে দল, এনাদের আবার আর এক জায়গায় পাট আছে, এনারা তাড়াহুড়ো করছিল চলে যাবে, তো এর বেশি আর কিছু আমরা করতেও পারলাম না, যেহেতু নিরামিষই হবে তার জন্য এরকম মানে একদম অল্প স্বল্প করে করে দেওয়া হলো এই।
রেখে আসো। তো চলো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। নীল এই যে স্কুল থেকে আসলো, নীলের মা নীল স্কুল থেকে আসলো, এসে খাওয়া দাওয়া করলো। ও আসলো বলে আমরা বসেছিলাম। আর যে রান্না করছিল আমাদের সুলতা দিদি, সেও খাওয়া দাওয়া করে চলে গেল। এই লাস্টে বসে আছে, এগুলো ঘরে রাখতে হবে। বাবা পুরো সকাল থেকে ছুটাছুটি দৌড়াদৌড়ি করে শেষ হলো, সব কিছু কমপ্লিট হলো। এখনো মামার বাড়ির কাজ আছে, মার আজকে কাজ উতরলো। আমাদের গীতা আন্টি খুব দুর্বল হয়ে পড়েছে সকাল থেকে, আর মানে কি বলে এত হুটো পাটা খাওয়া দাওয়া ছিল না, তো সুগারের পেশেন্ট না খেয়ে থাকতে পারে না। আর উনি খেয়েছে কি বলে ওটা, জাবড়া না, ওই যে চাল ডাল, সবুজ চাল ডাল,
মানে সবকিছু মিলিয়ে হলুদ ছাড়া, মানে আলু ছিল, মানে লঙ্কা, একটু শাক, সবকিছু মিলিয়ে লবণ দিয়ে, মানে খিচুড়ির মতোই, কিন্তু হলুদ ছাড়া, ফোড়ন ছাড়া।
হলুদ দেবে না, ফোড়ন ছাড়া হলুদ ছাড়া, ওইটা হলো জাবড়া বলে ওটাকে, ওটা খেতে হয়, মা ওটা খেয়েছে। তো চলো পরে আসছি।
বাড়ি যাবো, মার 4 দিনের কাজ কমপ্লিট। তুমি এমনি এখন আমিষ খাবা না, তাই তো?
আমাকে দিবি না চা?
না, সাদা তেলের রান্না খাবো, নিরামিষ।
তুমি ওটা নিলে কেন?
ওটা আমার,
এটা তোমার বলে দেবে, তোমাদের দুজনের ভিতরে একটা প্রসাদ তাহলে।
আমার কোনটা দে, নিচে একটা দে।
তো এখন এই যে চা খাবো, চাটা খেয়ে রেডি হয়ে গাড়ি আসবে, বাড়ি চলে যাবো। কালকে সকালে আবার মেয়ের স্কুল আছে। কি গো?
আমাদের মৌসুমি কি হয়নি এখন।